আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন প্রতিটি ভিডিও আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। মূল আলোচনা শুরু। রাতের বিশেষ নামাজ তাহাজ্জুদ। যখন চারিদিকে নিস্তব্ধতা, সবাই ঘুমে আচ্ছন্ন, তখন কিছু বিশেষ বান্দা তাদের নরম বিছানা ছেড়ে উঠে যান, অজু করে দাঁড়িয়ে যান আল্লাহর দরবারে। এটাই তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ রাতের ঘুম ভেঙে আল্লাহর ইবাদত। কিন্তু এই নামাজের এমন কি বিশেষত্ব যে আল্লাহ তাআলা এত পছন্দ করেন? চলুন জেনে নিই। এক, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নামাজ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। অর্থ, ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হল রাতের নামাজ। সাহিহ মুসলিম এক হাজার একশো তেষট্টি। সুবহান আল্লাহ, সব নফল নামাজের মধ্যে তাহাজ্জুদই শ্রেষ্ঠ। দুই, আল্লাহ নিজে রাতে দুনিয়ার আকাশে আসেন। হাদিসে এসেছে, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু মান ইয়াসআলুনি ফাউ'তিয়াহু মান ইয়াস্তাগফিরুনি ফাআগফিরু লাহু। অর্থ, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আকাশে অবতরণ করেন যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে। অতঃপর বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী এক দশমিক এক চার পাঁচ, সহিহ মুসলিম সাতশো পঞ্চান্ন। রাতের শেষ তৃতীয়াংশ আল্লাহর বিশেষ রহমতের সময়। চিন্তা করুন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুলের জন্য অপেক্ষা করছেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? তিন, কোরআনে তাহাজ্জুদের মর্যাদা। আল্লাহ তাআলা স্বয়ং রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। অর্থ, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ুন নিজের জন্য অতিরিক্ত হিসেবে। আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসিত স্থানে মকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। সূরা ইসরা সতেরো উনআশি। মকামে মাহমুদ হল জান্নাতে সর্বোচ্চ মর্যাদা, সাফায়াতের অধিকার। চার, নেককার বান্দাদের পরিচয়। আল্লাহ তাআলা মুত্তাকিনদের বর্ণনা দিয়ে বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। অর্থ, তারা রাতের সামান্য অংশই ঘুমিয়ে কাটাত এবং রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করত। সূরা জারিয়াত একান্ন, সতেরো, আঠারো। জান্নাতীদের বৈশিষ্ট্য তাহাজ্জুদ পড়া। পাঁচ, তাহাজ্জুদের অবিশ্বাস্য উপকারিতা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া কুরবাতুন ইলাল্লাহ ওয়া মানহাতুন আনিল ইসমি ওয়া তাকফীরুল লিস-সাইয়্যাতি ওয়া মাতরাবাতুন লিদ-দাই আনিল জাসাদি। অর্থ, তোমরা রাতের নামাজ আদায় করো, কারণ এটি এক, তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের অভ্যেস ছিল। দুই, আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। তিন, গুনাহ থেকে বিরত রাখে। চার, পাপ মোচনকারী। পাঁচ, শরীর থেকে রোগ দূরকারী। সুনানে তিরমিজি তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ। সুবহান আল্লাহ! দেখলেন তো তাহাজ্জুদের কত বড় মর্যাদা ও উপকারিতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও তাহাজ্জুদ পড়ার সঠিক নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মতামত। আর পরবর্তী ভিডিওতে জানবেন তাহাজ্জুদ পড়ার সঠিক নিয়ম। জাজাকাল্লাহু খাইরান।